Success Place থেকে সকলকে স্বাগতম। প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী, আজকে আমি বিজ্ঞানের দ্বিতীয় ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আর আজকে আমি তোমাদেরকে যে ক্লাসগুলো করাবো তা হচ্ছে বিজ্ঞানের 6 নম্বর পৃষ্ঠা। চলো একটু আমরা লক্ষ্য করে দেখি কি বলেছে। বিজ্ঞানের 6 নম্বর পৃষ্ঠায় আমরা যা দেখতে পাচ্ছি, দেখো, উদ্ভিদের কাণ্ডর ওপর ভিত্তি করে, কাণ্ডের ওপর ভিত্তি করে আমরা উদ্ভিদকে তিনটা শ্রেণীতে ভাগ করতে পারি। আবার বলতেছি, চলো একটু খেয়াল করো, কাণ্ডের ওপর ভিত্তি করে আমরা উদ্ভিদের শ্রেণীবিন্যাস করতে পারি। কয় প্রকারে? তিন প্রকারে। একটা হচ্ছে বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ। খেয়াল করে দেখো কি বলেছি আমরা গত ক্লাসে কিন্তু আমরা শিখেছিলাম যে একটা উদ্ভিদের কি কি থাকে। একটা উদ্ভিদের মূল মানে শিকড়, কাণ্ড, পাতা, ফুল, ফল ইত্যাদি এ সংক্রান্ত বিষয়গুলো আমরা জেনেছি। আর কাণ্ড কোনটা আমি বলেছিলাম, দেখো শিকড়ের ওপর থেকে অর্থাৎ মাটির ওপর থেকে শুরু করে যেখান থেকে ডাল পাতা শুরু হয়েছে, ডালপালা দিয়ে পাতা দিয়ে বিস্তৃত হয়েছে, তার আগ মুহূর্ত ওই যে শক্ত মোটা অংশ যেটা আমরা দেখতে পাই সেটাই হচ্ছে কাণ্ড, তাই না? আচ্ছা, তো ওই কাণ্ডের উপর ভিত্তি করে উদ্ভিদকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। নাম দেওয়া হয়েছে এক বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ। বিরুৎ, গুল্ম এবং বৃক্ষ। চলো এই তিনটার মধ্যে আজকে আমরা বিরুৎ সম্পর্কে একটু জানবো। প্রথমে আসা যাক বিরুৎ। আসলে বিরুৎ উদ্ভিদ কোনগুলো? কিছু উদ্ভিদের দেখবা কাণ্ড একদম নরম, কাণ্ডটা মানে নিচের অংশটা, শিকড়ের উপরে মাটির উপরের অংশটা একদমই নরম এবং অনেক চিকন এবং সবুজ বর্ণের হয়। নরম ও সবুজ কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকেই বলা হয় বিরুৎ উদ্ভিদ। কি বলা হয়েছে দেখো তো, নরম ও সবুজ কাণ্ড বিশিষ্ট উদ্ভিদকেই বলা হয় বিরুৎ উদ্ভিদ। যদি আমরা উদাহরণস্বরূপ বলে থাকি ধান, দেখবা ধানের কাণ্ডটা হচ্ছে অনেক নরম, সরিষা তার কাণ্ডটা অনেক নরম এবং সবুজ, টমেটো, মরিচ, এগুলো সব কিছুর কাণ্ডটা কি অনেক নরম এবং সবুজ। আর এই যে এইগুলোকেই বলা হয় বিরুৎ উদ্ভিদ। যে উদ্ভিদের কাণ্ড ও তোমার সবুজ রঙের, যে উদ্ভিদের কাণ্ড নরম এবং সবুজ রঙের, সেটাই হচ্ছে বিরুৎ উদ্ভিদ। দেখো বিরুৎ উদ্ভিদ গুল্ম উদ্ভিদের চেয়ে আকারে ছোট হয়। বিরুৎ উদ্ভিদ গুল্ম উদ্ভিদের চেয়ে আকারে কি হয়? ছোট হয়। এগুলোর মূল মানে শিকড়টা মাটির বেশি গভীরে বা স্তরে থাকে না। এরপরে আসো 2 নম্বরে হচ্ছে গুল্ম।
গুল্ম উদ্ভিদ কোনগুলো? দেখো বলেছে, দেখো গোলাপ, রঞ্জন, জবা গুল্ম শ্রেণীর উদ্ভিদ। আচ্ছা, গোলাপ গাছের দিকে তুমি একটু লক্ষ্য করে দেখো, এই উদ্ভিদের কাণ্ড তুলনামূলকভাবে মরিচ, টমেটো, সরিষার চেয়ে কিন্তু কি একটু মোটা বা শক্ত, মোটাও শক্ত এবং আকারেও কিন্তু গোলাপ গাছ দেখবে তুলনামূলকভাবে মরিচ, সরিষা, টমেটো এগুলো চাইতে আকারেও কি অনেক বড়। এই কাণ্ডের গোড়ার কাছ থেকে এটা শাখা, দেখো এই কাণ্ডের গোড়া কাছ থেকে বেশি দূর যায়নি কিন্তু কাণ্ড, গোড়ার কাছ থেকে কি শাখা প্রশাখায় যে ডালপালা বের হয়েছে। এগুলোর মূল বা শিকড় মাটির বেশি গভীরে যায় না। এবার আসো, তাহলে আমি কি পেলাম? বিরুৎ হচ্ছে যার কাণ্ড অনেক নরম এবং সবুজ বর্ণের এবং ছোট এবং শিকড়টা বেশি গভীরে যায় না। আর গুল্মটা হচ্ছে তার চাইতে তুলনামূলকভাবে একটু শক্ত এবং তুলনামূলকভাবে কি হয়, বড় হয়। মাটির শিকড়টাও কিন্তু মাটির গভীরে বেশি না গেলেও তুলনামূলক যায়, বেশি যায় না। এবার আসো বৃক্ষ। আকারের দিক দিয়ে সবচাইতে বড় ও দীর্ঘ, দীর্ঘ ও শক্ত, বড় ও শক্ত প্রকৃতির যে কাণ্ড বিশিষ্ট আমরা উদ্ভিদ দেখতে পাই সেটা হচ্ছে বৃক্ষ। একটা আম গাছ, একটা জাম, একটা লিচু, হ্যাঁ, একটা হচ্ছে মেহগুনি, এগুলো দেখো তো কাণ্ড কি অনেক বড় হয় না? গাছগুলো কি অনেক বিশাল বড় হয় না? তাহলে কি বলেছে, যার কাণ্ডটা অনেক বড় এবং অনেক শক্ত সে সমস্ত উদ্ভিদকেই বলা হয় বৃক্ষ। এবং এই কাণ্ড থেকে শাখা প্রশাখা পাতা হয়, এগুলোর মূল মানে এই শিকড়টা মাটির অনেক গভীর পর্যন্ত যায়। তাহলে আরেকবার দেখো, বিরুৎ এর কাণ্ড মানে এই ডালপালা, এই কাণ্ডটা অনেক নরম এবং সবুজ বর্ণের এবং শিকড়টা মাটির গভীরে যায় না। গুল্ম, গুল্মের এটারও কাণ্ড কিন্তু কি তুলনামূলকভাবে বিরুতের চাইতে শক্ত এবং একটু বড়, আর শিকড় বা মূল মাটির বেশি গভীরে না গেলেও কি তোমার বিরুতের চাইতে তুলনামূলক একটু বেশি যায় এবং এটার আকারটাও তুলনামূলকভাবে বিরুতের চাইতে কি হয়, বড় হয়। আর সবচাইতে বড় যে গাছগুলো আমরা দেখতে পাই সেটা হচ্ছে বৃক্ষ। বৃক্ষ আকার অনেক দীর্ঘ হয় এবং কি হয়, শক্ত প্রকৃতির হয়ে থাকে। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি আম, কাঁঠাল, বেল ইত্যাদি হচ্ছে কি বৃক্ষ শ্রেণীর উদ্ভিদ।